স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দেখব সমমাত্রিক রাশি কি, প্রতিসম রাশি কি এবং চক্রক্রমিক বহুপদী রাশি কি। তো প্রথমে আমরা সমমাত্রিক বহুপদী রাশিটা দেখব। কোনো বহুপদীর প্রত্যেকটি পদের মাত্রা যদি একই হয়, অর্থাৎ প্রতিটি যে কয়টি পদ থাকবে সে কয়টি পদের মাত্রা যদি একই হয়, তাহলে ওই রাশিকে বলা হবে সমমাত্রিক বহুপদী রাশি। যেমন X square plus two X Y plus Y square, এখানে কিন্তু তিনটি পদের মাত্রা কিন্তু সেম, মাঝখানে টু এক্স ওয়াই, এটারও কিন্তু এক্সের মাত্রা এক, ওয়াইয়ের মাত্রা এক, যোগ করে কিন্তু দুই হয়। তাহলে প্রতিটি পদের মাত্রাই কিন্তু সেম, সুতরাং ওটি একটি সমমাত্রিক রাশি। তাহলে এখন আমরা দেখব প্রতিসম বহুপদী রাশি কি। একাধিক চলক বিশিষ্ট কোনো রাশির যে কোনো দুইটি চলক যে কোনো দুইটি চলক স্থান বিনিময় করলে, অর্থাৎ একটি পরিবর্তে অপরটি বসালে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় বা অপরিবর্তিত থাকে, তাহলে ওই রাশিটিকে বলা হবে প্রতিসম রাশি। অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে এক্স বসালে, বা এক্স এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসালে, বা যে কোনো দুইটি চলক যদি এক্সচেঞ্জ করে বসানো হয় তাহলে কোনো পরিবর্তন হবে না। এরূপ রাশিকে বলা হবে প্রতিসম রাশি। দেখা যাচ্ছে X plus Y plus Z কে আমরা যদি এক্স ওয়াই পরিবর্তন করে বসাই তাহলে কিন্তু এটা সেম থাকে, এটাও কিন্তু প্রতিসম রাশি। A square B square C square, B এবং সি পরিবর্তন করে আমরা বসিয়েছি। আবার X Y Y Z Z X, এটাও কিন্তু আমাদের প্রতিসম রাশি হবে, কারণ এক্সের পরিবর্তে ওয়াই বসালে, ওয়াইয়ের পরিবর্তে এক্স বসালে আমরা কিন্তু আগের মতোই প্রতিটি পদই কিন্তু পেয়ে যাচ্ছি। সুতরাং এটাও আমাদের প্রতিসম রাশি। এখন চক্রক্রমিক রাশি কাকে বলে সেটা আমরা দেখব। চক্রক্রমিকের ক্ষেত্রে তিনটি চলক অবশ্যই থাকতে হবে, তিনটি চলক থাকবে এবং এই চলকগুলো পর্যায়ক্রমিকভাবে অর্থাৎ চক্রক্রমিকভাবে কিন্তু একটার পরিবর্তে অপরটি বসাতে হবে। তাহলেই কোনো যদি পরিবর্তন না ঘটে রাশির বা বহুপদীর কোনো পরিবর্তন না হলে সেটাকে চক্রক্রমিক বলা যাবে। এই যে এখানে কিন্তু আমাদের যে সংজ্ঞা চক্রক্রমিকের সেটা আমরা লিখেছি, তিন চলক বিশিষ্ট কোনো রাশিতে প্রথম চলকের পরিবর্তে দ্বিতীয় চলক, দ্বিতীয় চলকের পরিবর্তে তৃতীয় চলক এবং তৃতীয় চলকের পরিবর্তে প্রথম চলক, এভাবে ঘূর্ণায়মান অবস্থায় অর্থাৎ এর পরিবর্তে বি, বির পরিবর্তে সি, সির পরিবর্তে এ, বির পরিবর্তে কিন্তু এ বসানো যাবে না, সির পরিবর্তে এ বসানো যাবে। এরকম বসাইলে যদি ওই বহুপদীর পদগুলো আবার ফিরে পাওয়া যায়, অর্থাৎ অপরিবর্তিত থাকে, তাহলে কিন্তু আমরা বলতে পারি ওটা চক্রক্রমিক। তো এখানে A B B C plus C A, এটা কিন্তু চক্রক্রমিক বহুপদী। তো নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি প্রতিসম, সমমাত্রিক এবং চক্রক্রমিক কি। ধন্যবাদ সবাইকে।